হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি একটু অন্যরকমভাবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। আর সকালের খাবারটা ছিল নরম নরম তুলতুলে পরোটা আর সবজি।
अच्छा।
আর এখন কিন্তু আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর এখন আমি যাব কাজে। তা কাজে যাওয়ার জন্য প্রথমে আমার কেটিএম ডিউকটাকে বের করে নিচ্ছি গ্যারেজ থেকে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি পৌঁছে গেছি আমি কাজে। আর আমি কিন্তু একটা রেস্টুরেন্টে কাজ করি। আর রেস্টুরেন্টে ঢুকেই দেখতে পারলাম তেমনটা ভিড় নেই। আর এইদিকে আমার পার্টনার দুটো কাজে এসেই পুরো খাওয়া দাওয়া শুরু করে দিছে।
अबे साले।
তারপর আমিও বসে পড়ি একটু হাওয়া খেতে, কারণ প্রচণ্ড রোদ্রুর মধ্যে দিয়ে আসছিলাম, একটু রিল্যাক্স হয়ে নিলাম।
दिमाग खराब हो जाएगा। मैं।
তারপরেই চলে আসে দুইটা কাস্টমার, আর ওরা অর্ডার করে দেয় দুইটা কাতল থালি। তারপর আমি ওদের অর্ডার দুটো দিয়ে দিলাম। আর এদিকে কাস্টমার দুটো কিন্তু দেখতে পাচ্ছ পুরো খাওয়া দাওয়া চালু করে দিছে। তো কাজ করতে করতে কিন্তু অনেক বেলা হয়ে গেছে। তখন আমি খাওয়া দাওয়াটা করে নেবো। আর আমি খাওয়া দাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি ডাল, মুড়ি ঘন্ট আর চিপস, আর সাথে আছে খাসির মাংস।
रोला जमाना।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।